ইনার ইঞ্জিনিয়ারিং বইটি সদ্গুর রচিত একটি আধ্যাত্মিক এবং আত্মোন্নয়নমূলক গ্রন্থ। এই বইটি মানুষের জীবনে আনন্দ, শান্তি এবং উদ্দেশ্য অর্জনের জন্য একটি অন্তর্দৃষ্টি প্রদান করে। সদ্গুর বইটির মাধ্যমে আমাদের দৈনন্দিন জীবনে আধ্যাত্মিক দৃষ্টিকোণ ও শারীরিক সুস্থতা প্রতিষ্ঠা করার উপায় ব্যাখ্যা করেছে। বইটির মূল বিষয়বস্তু আধ্যাত্মিক উন্নতি। এটি মানুষের শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক ক্ষমতাগুলির সমন্বিত উন্নতির কথা বলে। যোগ এবং একাত্মতা, জীবনের উদ্দেশ্য এবং আধ্যাত্মিক উন্নতির জন্য যোগাভ্যাস এবং একাত্মতা প্রতিষ্ঠা করা। শরীরের এবং মনের সম্পর্ক, শারীরিক সুস্থতা ও মানসিক শান্তি অর্জন করার উপায় এবং তাদের পারস্পরিক সম্পর্কের গুরুত্ব। প্রাকৃতিক শক্তির অনুভব, বইটি যোগ এবং ধ্যানের মাধ্যমে নিজের শক্তি এবং শক্তির উৎস উপলব্ধি করার কথা বল। বইটির উদ্দেশ্য। সদ্গুর এই বইয়ের মাধ্যমে মানুষের জীবনে আধ্যাত্মিক শান্তি ও লক্ষ্য অর্জন করার পথের সন্ধান দিয়েছে। তিনি বিশ্বাস করেন যে সাধারণ মানুষও যদি নিজেদের মন ও শরীরকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে তারা তাদের জীবনে অনন্ত সুখ এবং শান্তি অর্জন করতে সক্ষম। এই বইটি শুধু আধ্যাত্মিক বা ধর্মীয় মনোভাব ধারণ করে এমন নয়, বরং এটি জীবনের নানা দিক এবং ব্যক্তিগত উন্নতির জন্য একটি গাইডলাইন হিসেবে কাজ করে। ইনার ইঞ্জিনিয়ারিং বইটি এমন এক পথপ্রদর্শক যা জীবনের প্রকৃত মানে বুঝতে সাহায্য করে এবং সুখী ও সফল জীবনযাপনের জন্য উপযুক্ত দিশা দেখা। প্রধান বার্তা: নিজের ভিতরের শক্তি এবং একাত্মতা উপলব্ধি করতে সক্ষম হওয়া জীবনের প্রকৃত আনন্দের দিকে পরিচালিত কর। প্রথম অধ্যায়, আত্মঅন্বেষণ ও স্বজ্ঞান। এই অধ্যায়ে সদ্গুর ব্যক্তিত্ব এবং আত্মজ্ঞান লাভের গুরুত্ব তুলে ধরেছে। তিনি ব্যাখ্যা করেন, প্রতিটি মানুষের মধ্যে একটি গভীর রহস্য লুকিয়ে থাকে, যা তার নিজের অস্তিত্বের উপর ভিত্তি কর। আত্মঅন্বেষণ আমাদের মনের গহীনে প্রবেশ করার সুযোগ দেয় এবং এর মাধ্যমে আমরা জানি যে আমরা কে এবং কেন এখানে আছি। সদ্গুর বলেন, জীবনে সুখী হওয়া মানে নিজের অস্তিত্বের সত্যি অর্থ জানার প্রক্রিয়া শুরু করা। এখানে সদ্গুর আত্মবিশ্বাস এবং আত্মসিদ্ধি অর্জনের জন্য কিছু সহজ কিন্তু কার্যকর উপায় নিয়ে আলোচনা করেছে। তিনি শিখিয়েছেন যে আত্মজ্ঞান অর্জন করতে হলে আমাদেরকে নিজের মনের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে এবং যে কোনো বাহ্যিক প্রভাব থেকে মুক্ত থাকতে হবে। এটি একটি অভ্যন্তরীণ যাত্রা যেখানে আমাদের শারীরিক ও মানসিক প্রতিবন্ধকতাগুলি দূর করতে হবে। দ্বিতীয় অধ্যায়, জীবনকে একটি প্রযুক্তির মতো দেখা। এই অধ্যায়ে সদ্গুর জীবনকে প্রযুক্তির মতো দেখার কথা বলে। তিনি মনে করেন, আমাদের মনের এবং শরীরের অসীম ক্ষমতা রয়েছে এবং যদি আমরা তা সঠিকভাবে ব্যবহার করি, তবে আমাদের জীবন এক অনন্য এবং সুন্দর পথে পরিচালিত হতে পারে। জীবনের সমস্ত দিককে প্রযুক্তি হিসেবে দেখা মানে তার প্রতিটি সমস্যার সমাধান বৈজ্ঞানিক বা প্রক্রিয়াভিত্তিক উপায়ে খুঁজে বের করা। এখানে সদ্গুর আলোচনা করেন যে আমরা যদি জীবনকে একটি সঠিক পদ্ধতি বা প্রক্রিয়া হিসেবে গ্রহণ করি, তবে আমরা অনায়াসে আমাদের আত্মোন্নয়ন ও লক্ষ্য অর্জন করতে পার। যেমন যোগাভ্যাস, শ্বাসপ্রশ্বাসের কৌশল, এবং ধ্যান এগুলির মাধ্যমে আমাদের মস্তিষ্কের শক্তি ও মনোবল বৃদ্ধি পায়। এই অধ্যায়ে তিনি নিজেকে এবং নিজের জীবনকে একটি সফটওয়্যার বা প্রযুক্তির আপডেট করার মতো মনে করার পরামর্শ দেন, যা মনের এবং শরীরের ভারসাম্য প্রতিষ্ঠা করতে সাহায্য করে। এভাবে সদ্গুর জীবনকে একটি পদ্ধতিগত প্রক্রিয়া হিসেবে গ্রহণ করার মাধ্যমে আরও সুখী, শান্তিপূর্ণ এবং সফল হওয়ার উপায় প্রদর্শন করেছে। তৃতীয় অধ্যায়, মন ও শারীরিক অবস্থার উপর নিয়ন্ত্রণ। এই অধ্যায়ে সদ্গুর শারীরিক ও মানসিক অবস্থার মধ্যে সম্পর্কের উপর গুরুত্ব দিয়েছে। তিনি ব্যাখ্যা করেছেন, মানসিক শান্তি এবং শারীরিক সুস্থতা একে অপরের সাথে গভীরভাবে যুক্ত। আমাদের মনের অবস্থা শারীরিক স্বাস্থ্যকে প্রভাবিত করে এবং শারীরিক অবস্থা আমাদের মানসিক স্বাস্থ্যকে প্রভাবিত করে। সদ্গুর শিখিয়েছেন, যদি আমাদের শরীরের অবস্থাকে নিয়ন্ত্রণ করা যায়, তাহলে মনও স্বাভাবিকভাবে শান্ত হবে এবং তার প্রভাব আমাদের জীবনের সব ক্ষেত্রেই পড়বে। তিনি এই অধ্যায়ে যোগাভ্যাস, শ্বাসপ্রশ্বাসের কৌশল এবং ধ্যানের মাধ্যমে শরীর এবং মনকে সমন্বিত করার উপায় ব্যাখ্যা করেছে। যোগ বা মেডিটেশনের মাধ্যমে শারীরিক শক্তি বাড়ানো এবং মানসিক ভারসাম্য তৈরি করা সম্ভব। তিনি বলেন, আপনার শরীর আপনার মনের প্রতিফলন, এবং যদি আপনি নিজের শরীরের প্রতি যত্নশীল হন, আপনার মনও তার পরিণতি দেখতে পাবে। এছাড়াও সদ্গুর বলেছেন, অভ্যাস এবং খাদ্যাভ্যাস আমাদের শারীরিক ও মানসিক অবস্থাকে প্রভাবিত করে। এই অধ্যায়ে তিনি শারীরিক ক্ষমতার সাথে মানসিক শক্তির সম্পর্ক ও সেগুলোর পারস্পরিক সম্পর্ক নিয়ে আলোচনা করেছেন, যা আমাদের জীবনে সমৃদ্ধি আনতে সহায়। চতুর্থ অধ্যায়, সমর্পণ এবং ধ্যানের শক্তি। এই অধ্যায়ে সদ্গুর ধ্যান এবং সমর্পণ সম্পর্কে বিশদভাবে আলোচনা করেছে। তিনি বলেন, সমর্পণ মানে কোনো পরিস্থিতির প্রতি অনুগত হওয়া নয়, বরং নিজের মধ্যে সমস্ত প্রতিরোধ সরিয়ে দিয়ে পৃথিবী বা জীবনের প্রতি এক শান্তিপূর্ণ মনোভাব গ্রহণ করা। সদ্গুর বলেন, যখন আপনি নিজের জীবন বা পরিস্থিতির প্রতি সমর্পিত হন, তখন আপনি প্রকৃত শান্তি অনুভব করতে পারে। এই সমর্পণ আপনাকে নিজের ভেতরের শক্তি উপলব্ধি করাতে সাহায্য করে এবং প্রকৃত আত্মজ্ঞান অর্জনের পথ খুলে দেয়। ধ্যানের শক্তি ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, ধ্যান আমাদের মস্তিষ্ককে শান্ত করে এবং আমাদের অস্থির চিন্তা থেকে মুক্তি দেয়। এটি আমাদের মনের মধ্যে নির্বিঘ্ন অবস্থায় প্রবেশ করার সুযোগ তৈরি করে। যখন আমাদের মন শান্ত থাকে, তখন আমাদের চিন্তাধারা এবং অনুভূতিগুলি স্পষ্ট হতে শুরু করে এবং জীবন সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়। সদ্গুর মনে করেন, ধ্যানের মাধ্যমে আমরা নিজেদের মধ্যে গভীর এক আধ্যাত্মিক শান্তি এবং সন্তুষ্টি অনুভব করতে পার। এই অধ্যায়ে সদ্গুর ধ্যান এবং সমর্পণের মাধ্যমে জীবনের সত্যিকারের সুখ এবং শান্তির প্রতি যাত্রার কথা বলেছে। তিনি জীবনের অস্থিরতাকে মোকাবিলা করার এবং গভীর আত্মবিশ্বাস অর্জনের জন্য ধ্যানের শক্তি ব্যবহার করার পরামর্শ দিয়েছে। পঞ্চম অধ্যায়ে একাত্মতা ও যোগের ধারণা। এই অধ্যায়ে সদ্গুর যোগ এবং একাত্মতার ধারণা ব্যাখ্যা করেছে। তিনি বলেন, যোগ হল এক ধরনের অভ্যন্তরীণ মিলন বা একাত্মতা, যা শুধুমাত্র শারীরিক ব্যায়াম নয়, এটি একটি আধ্যাত্মিক অভ্যাস। সদ্গুর এখানে যোগের মূল উদ্দেশ্য হিসেবে একাত্মতা, ইউনিটি বা নিজেকে পৃথিবী এবং সকল সৃষ্টির সঙ্গে একত্রিত করার প্রক্রিয়া তুলে ধরেছে। যোগের মাধ্যমে একজন ব্যক্তি তার আত্মার সাথে সম্পর্ক স্থাপন করতে পারে এবং পৃথিবীর প্রতি তার সম্পর্ক গভীর করতে পারে। তিনি যোগের বিভিন্ন আধ্যাত্মিক অভ্যাসের সাহায্যে মানুষের মধ্যে আন্তরিক শান্তি ও আত্মবিশ্বাস তৈরির কথা বলেছে। সদ্গুর জানান, যোগের মাধ্যমে আমরা শুধুমাত্র শারীরিকভাবে শক্তিশালী হতে পারি না, বরং মন, শরীর এবং আত্মার একতা প্রতিষ্ঠা করতে পার। এখানে যোগের মূল উপাদান হিসেবে সাধনা, ডিসিপ্লাইন, ধ্যান, মেডিটেশন এবং নির্বিঘ্ন শ্বাসপ্রশ্বাস, ব্রিথ ওয়ার্ক তুলে ধরা হয়েছে, যেগুলির সাহায্যে আত্মজ্ঞান অর্জন এবং একটি নতুন জীবনের পথ সুগম হয়। যোগের মাধ্যমে একজন ব্যক্তি নিজেকে উপলব্ধি করতে সক্ষম হয় এবং তার জীবনে সত্যিকার শান্তি এবং সৃজনশীলতা আনতে পারে। সদ্গুর যোগকে একটি উচ্চশিক্ষা এবং আধ্যাত্মিক উন্নতির পথ হিসেবে দেখেছেন, যা মানুষের মনের গভীরে প্রবেশের মাধ্যমে তাকে নতুন দৃষ্টিভঙ্গি এবং শক্তি প্রদান কর। ষষ্ঠ অধ্যায়ে জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য। এই অধ্যায়ে সদ্গুর জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আলোচনা করেছে। তিনি বলেন, আমাদের জীবনে উদ্দেশ্য, পারপোজ থাকতে হবে, যাতে আমরা সত্যিকার অর্থে আমাদের শক্তির সর্বোচ্চ ব্যবহার করতে পার। উদ্দেশ্যহীন জীবন এক ধরনের ভ্রান্তির মতো, যেখানে মানুষ লক্ষ্যহীনভাবে এগিয়ে চলে এবং তার প্রকৃত ক্ষমতাগুলি প্রকাশ পায় না। সদ্গুর জানান, জীবনের উদ্দেশ্য নির্ধারণ করার জন্য প্রয়োজন আমাদের আত্মবিশ্বাস এবং আত্মবিশ্লেষণ। যখন আমরা জানি আমাদের উদ্দেশ্য কী, তখন সেই লক্ষ্য অনুযায়ী আমাদের চিন্তা, কথা এবং কর্ম একসূত্রে বাঁধা থাক। তিনি আরও বলেন, জীবনের উদ্দেশ্য শুধু বাইরের ধনসম্পত্তি বা সাফল্য অর্জন নয়, বরং এটি হতে পারে আধ্যাত্মিক উন্নতি এবং বিশ্বের প্রতি সহানুভূতি। এখানে সদ্গুর মানুষের জীবনের গভীরতম উদ্দেশ্য হিসেবে আত্মসুখ, আধ্যাত্মিক উন্নতি এবং পৃথিবীকে একটি উন্নত স্থান হিসেবে গড়ে তোলার কথা বলেছে। তিনি বলেন, জীবনের উদ্দেশ্য মানুষকে একটি কার্যকরী শক্তি হিসেবে পরিণত করে, যা তাকে তার সর্বোচ্চ পটেনশিয়াল অর্জনে সহায়তা করে।